হ্যালো গাইস, নমস্কার সবাইকে। Bangali Rannaghor চ্যানেল এটি আমার প্রথম ভিডিও। তো আমি আজকে রান্না করছি চিকেন। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচের পেস্ট, টমেটো পিউরি, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, লবণ, তারপর দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম রাঁধুনি মশলা, তারপর দিলাম ধনিয়া গুঁড়ো। সব কিছু দিয়ে একসাথে তেল দিয়ে মিক্স করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ভালো করে কষিয়ে রান্না করে নিলাম আমাদের chili cheken. কেমন হয়েছে ভিডিওতে জানাবেন।